কবতক্ষন নদ ছিল, আর এই নদটা বুঝতে বুঝতে এখন ছোট হয়ে চুয়াডাঙ্গা জেলার ছোট্ট রেস্টুরেন্টের কাজ চলতেছে, মানে ফুচকা শরবতটা খেয়ে সেই ভালো লাগে। Hello guys, I am Jahid, welcome to new blog. কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ঘুরতে চলে আসলাম বড় ভাইয়ের সাথে আমাদের দর্শনার একটা সাইডে, আর আমি আছি এখন কেরুর ভিতরে গাইস। আর আমাদের এখানে হচ্ছে আপনার দেখছেন কেরুর এখানে আখ লাগানো, আর এই সাইডে অনেক সুন্দর একটা জায়গা আছে, সুন্দর একটা বিল আছে এই গ্রামে। গ্রামটার নাম হচ্ছে সিংনগর। সুন্দর একটা বিল, আর এই বিলে আপনার ঘুরবার বিলের সাইডে অনেক সুন্দর জায়গা আছে, সেগুলো ঘুরে দেখার চেষ্টা করবো গাইস। তো চলেন ঘুরে দেখা যাক। সো গাইস, চুয়াডাঙ্গা জেলার ছোট্ট একটা গ্রাম, যে গ্রামটার নাম হচ্ছে সিংনগর, সেখানে আমরা যাচ্ছি। আর এই গ্রামটার সাইডে অনেক সরকারি মাঠ, যেগুলো হচ্ছে কেরু, কেরু অ্যান্ড কোম্পানি, বাংলাদেশের সব থেকে বৃহত্তম বড় চিনি কল, যেটা সবাই জানে, সেটা হচ্ছে দর্শনাতে অবস্থিত। আর আমরা সেখানে যাচ্ছি। আর যে সিংনগর বিলটা আছে আপনার সিংনগর গ্রামের ভিতর যে বিলটা, ওই বিলটা আমরা হয়তো কেউ জানি না যে বিলটা কি বিল। আসলে গিয়ে হচ্ছে একসময় ওটা কবতক্ষন নদ ছিল, আমরা জানি না ও যা ওইটা হচ্ছে কবতক্ষন নদ। অধিকাংশ মানুষ আমরা হচ্ছে বইয়ে পড়েছি যে ওটা হচ্ছে কবতক্ষন নদ, কিন্তু কবতক্ষন নদ কোনটা আমরা জানি না। তো আমি আর আমার বড় ভাই চলে যাচ্ছি আহ কিছু সময় কাটানোর জন্য। ওখানে ওয়েদারটা অনেক সুন্দর, ভিডিও করার মতো সুন্দর জায়গা, বড় ভাই ভিডিও করবে এই জন্য। তো গাইস ফাইনালি আমরা হচ্ছে ঢুকে পড়লাম সিংনগর গ্রামে। আর রাস্তার দুই সাইডে দেখতে না কত সুন্দর রাস্তাটার ওয়েদার অনেক সুন্দর লাগে, ভালো লাগে ঘুরতে। অনেক মানুষ আসে চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন জায়গাতে মানুষ আসে এখানে ঘোরার জন্য। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশ। দেখছেন কত মানুষ রাস্তা দিয়ে আসতেছে, আমাদের মতো হাজারো মানুষ আসে এখানে সময় কাটায়, বসে। আর মানে বিকালের ওয়েদারটা জোস লাগে। সো গাইস বিলের ধার থেকে সুন্দর লাগে, বাট এখানে মানে অসাধারণ জায়গা, আপনাদের বোঝানো যাবে না। দেখেন বিলটা কত সুন্দর, রাস্তাটা কত সুন্দর, হ্যাঁ মানে ফোকাসটা অনেক সুন্দর দেয় ওয়েদারটা। আর এই যে ছোট্ট একটা রেস্টুরেন্ট হচ্ছে, রেস্টুরেন্ট এখন চালু হয় না, রেস্টুরেন্টের কাজ চলতেছে। ফাইনালি আমরা কাছাকাছি চলে এসেছি বিলের কাছাকাছি, আর অল্প কিছুক্ষণের ভিতরে বিলের ভিতরে পৌঁছে যাবো গাইস। এই যে এটা হচ্ছে বিল, সেই বিল সিংনগর বিল, যেটা হচ্ছে একসময় কবতক্ষন নদ ছিল। আর এই নদটা বুঝতে বুঝতে এখন ছোট হয়ে গেছে, একদমই ছোট অবস্থায়, একদম খাল মতো, ছোট্ট খাল মতো হয়ে গেছে। একসময় কবতক্ষন নদ ছিল। সো গাইস এই যে কেরুর মাঠ, এগুলো দুই পাশে, এই পাশে ডান সাইডে কেরুর মাঠ। তো সুন্দর একটা জায়গা। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এক বড় ভাইয়ের কাছে। আর এখানে আমরা এসে দেখি যে ঝালমুড়ি, ফুচকা, শরবত, মানে আমাদের মানে শরবত দেখে প্রচন্ড লোভ পেলো যে আমরা শরবত খাই। বড় ভাই বললো হচ্ছে যাক শরবত খাওয়া যাক, আর শরবত খাওয়ার আগে একটু মুড়ি খাওয়া যাক, মুড়ি খেলে ভালো লাগে। ওই সাইডে ফুচকা মুড়ি আছে।
এমনি হাজিরা নাকি কোনো
ভিডিও ভিডিও হয়ে যাচ্ছে না তো ভাই?
না সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তা থাকে সবসময় ফেসবুকে। রাস্তাটা সুন্দর না, ওয়েদারটা ভালো, ঠিক আছে। সবাই গেলে ভিডিও ভিডিও করতে আসে, আমরা আসলাম ওই জন্য ভিডিও করার জন্য আসলাম ওই সাইড। সো আমরা দুই প্লেট মুড়ি, দুই গ্লাস শরবতের অর্ডার দিয়ে দিলাম।
ওই মাথায় ছিল মোটর সাইকেল নিয়ে। জানি কেন?
গরম দিন ভিডিও দেখছো না?
কিটা সেটা? ও জায়গা ভালো থাকলে সবাই আসে ভিডিও করার জন্য, বুঝলেন? জায়গাটা সুন্দর আছে, হ্যাঁ পরিবেশ সুন্দর, এই কারণে সবাই আসে। সো গাইস বড় ভাই শরবত বানাচ্ছে, দেখা যাক কতক্ষণ সময় লাগে। শরবতের অপেক্ষা, শরবত হবে আমরা খাবো। তো দেখতেছি বড় ভাই গ্লাস রেডি করতেছে, এই যে দেখেন। আর এই যে লেবু কাটলো গাইস, এখন লেবুটা সুন্দর করে চিপে গ্লাসের ভিতরে দেবে। এই যে কত সুন্দর করে দিচ্ছে দেখেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আপনারা যদি কেউ চান এখানে শরবত খেতে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানকার শরবতটা প্রচন্ড ভালো, অনেক ভালো, মানে প্রচন্ড ভালো, ঠিক আছে, সুন্দর, অনেক সুন্দর পরিবেশে তৈরি করে তারা। আপনার স্থানটা হলো চুয়াডাঙ্গা জেলা সিংনগর বিলের পাশেই। সো গাইস আমাদের মুড়ি রেডি, আমরা এখন মুড়ি খাচ্ছি। আর এই মুড়িটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর বানাইছে, কি বলবো, ঝাল মশলা দিয়ে অসাধারণ বানাইছে। তো গাইস মুড়ি খাওয়া শেষ, আমাদের হচ্ছে এখন শরবতের পালা। শরবতের জন্য অপেক্ষা করছি যে শরবত হবে তখন আমরা খাবো। তো বড় ভাই এই যে এখনো শরবত তৈরি করছে, শরবতের যা যা লাগে উনি দিচ্ছে। আর এই সুযোগে মনে করলাম আমি একটু ভিডিও করা যাক বড় ভাইদের। তো গাইস ফাইনালি শরবত এ দেখেন তৈরি করা শেষ, লেবু লেবু দিয়ে অসাধারণ শরবত গাইস। তো শরবতটা খাওয়া যাক। ও শরবতটা খেয়ে সেই ভালো লাগতেছে, মানে এতটা ভালো লাগতেছে আপনাদের বোঝাতে পারবো না যে গরমের সময় এক গ্লাস শরবত মানে অনেক ব্যাপার। এই যে আমার বড় ভাই আমার সামনে বড় ভাই খাচ্ছে, অনেক সুন্দর লাগছে। বিকালের টাইমে গরমের সময় এক গ্লাস শরবত হলে পুরো জমে যায়। তো গাইস আমাদের শরবত খাওয়া শেষ, এখন আমরা ভিডিওর উদ্দেশ্যে বের হবো। আমার বড় ভাই ভিডিও করবে। যে এই যে চারিদিকে দেখেন এই যে বিলটা, আর এই যে সেই দোকানটা, যে দোকানটা আমরা শরবত খেলাম, মুড়ি খেলাম। তো গাইস আমরা এখান থেকে ফাইনালি এখন চলে যাব, আমাদের খাওয়া শেষ। তো গাইস আমরা এখন ফাইনালি চলে যাচ্ছি ভিডিও করার জন্য। বড় ভাই বলছে যে আমি কিছু ভিডিও করবো। আমি ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমি তোমার ভিডিও করে দিচ্ছি, তুমি চলো। তো আমরা যাচ্ছি কিন্তু কেরুর মাঠের ভিতর দিয়ে গাইস। আমরা দুই পাশেই দেখতেছেন এগুলো কিন্তু কেরুর মাঠ, হ্যাঁ পুরাটা অনেক বড় মাঠ, কেরুর মাঠ। তো আমরা গাইস আমরা এই যে ফাইনালি চলে আসলাম ভিডিও করার জন্য। বড় ভাই এই যে গাড়ি ঘোরাচ্ছে। আর এই যে কত সুন্দর ওয়েদার দেখেন গাইস, বিকালের ওয়েদারটা অসাধারণ এখানকার। আর ওই যে গাইস দেখছেন ফুল, আর ফুলের কথা কি বলবো, ফুল দেখলে তো ফুলের প্রেমে পড়ে যায়। সো বড় ভাইয়ের সাথে অনেকক্ষণ ভিডিও করার পরে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে গাইস। আপনারা যদি মনে করেন যে বিকালের দিকে এই সিংনগর বিলপানিকে আসার মতো, অবশ্যই আসবেন, অনেক সুন্দর ওয়েদার, আর ঘোরাঘুরির জায়গা আছে, সমস্যা নেই, আপনারা ভালোভাবে ঘুরতে পারবেন এসে। সো গাইস অসাধারণ একটা জায়গা, ঘোরার মতো একটা জায়গা। আপনাদের ফ্যামিলি নিয়ে, আপনাদের পরিবার নিয়ে চুয়াডাঙ্গা জেলার সিংনগরের সুন্দর একটা বিলের ধারে আপনারা ঘুরতে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনাদের। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।